শশা গাজর সব নষ্ট করছে ছুরি দিয়ে কেটে কেটে। সোহাগটা আমাদের বাজে ছেলে হয়ে গেছে, তাই তো সোহাগ? কতটা বাজে হয়েছ? এতটা বাজে হয়েছ। তো দেখো গাইস, শশাটা দেখো কিভাবে নষ্ট করছে দেখো। কি টাচ টাচ দিয়ে কি করবি? ও মাম কাটছো? কাটো। এইভাবে নষ্ট করছিস শশাগুলো। তোর বন্ধুগুলো তো বাইরে খেলছে, যা খেল গে, যা পিকনিক করছে বন্ধুগুলো। কি রে কি রে, পিপি মারবে বলেছে? চ বাইরে চ, চ বাইরে চ।
এই খেয়েছিস কফি? এই কফি খাচ্ছে না, কফি।
যা কফি খাচ্ছে, যা কফি পিকনিক করেছিস, যা ডাকছে তো বন্ধুগুলো তোকে। চ দেখবি চ, নীল দাদাও আছে, ওরা সব পিকনিক করছে। আয় আয় বাবি আয় আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আসো। তো এখন দেখো ছুটে ছুটেও যাচ্ছে।
তোমার পাপা চলে গেল।
কি করছিস?
আমি নিয়ে
কি বাবা, কি পিকনিক করছে।
তুই ওরকম করে রাক্ষসের মতো।
নীলকে দেখো, নীলকে।
এ রাক্ষস। এ নীল, ভাইকে তাড়াতাড়ি খা, ভাইকে দেবো।
দেখি দেখি দেখি।
বিস্কুট।
এ ওকে একটা বিস্কুট দে, ওকে একটা বিস্কুট দে, ভাইকে একটা বিস্কুট দে।
বাবু
কি কফি বানিয়েছে,
কোল্ড কফি, বরফ নেই এর মধ্যে।
গরম কফি তো।
এই বরফ দিলি না এর মধ্যে কেউ।
দেয়নি কফি, দেয়নি।
আসো আসো, এখানে আসো, এখানে। আমি গুলিনি এখন, আমিও গুলিনি। আর চামচ কম লাগবে না?
আমার বাবু দেবে।
আমার লাগবে। আর বিস্কুট নে, তুই খেলি। ওটা আমাদের যা ছিল সব এর মধ্যে দিয়ে দিলাম।
চারটাই ছিল, ওর, ও আমার, ওর আর ভাইয়ের
একটা ছিল, একটা ছিল আমার সাথে।